তাদের দেহ খায় না মাটি, ওগো তাদের দেহ খায় না মাটি, ওগো হয় না রে বিলেন। এ শরীরে ঘুরে বেড়ায় ওগো জমিন আকাশ বিচে, নয়ন ভরে দেখি তোমায় ওগো অনেক কথা আছে।
থোড়া ইকো দিয়েছে, খেলছে না আওয়াজ হালকা।
এ কোথায় আছ হুজুর ওড়া হারি, এসো গো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় ওগো অনেক কথা আছে। এ খোদার ওলি মাজার থেকে যেন সবই দেখিতে পান, ভক্তদেরই মুসিবতে ওগো ভক্তদেরই মুসিবতে ওগো তিনি ছুটে যান। কোথায় আছো হুজুর ওড়া হারি, এসো গো মোদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় ওগো অনেক কথা আছে। এ বাবারা আমার ভাইয়েরা গো, আমার রাবিয়া যেন মা জননীকে বলছে, মা আমিও নামাজ পড়া শিখব। এই যুবকেরা আমার আব্বাজান সোনা মানিকেরা, আমার মা রাবিয়া বলে, মা আমি কোরআন শরীফ তো শিখবো শিখবো মা, তুমি আমাকে নামাজ পড়া শেখাও। কিন্তু আমার মায়েরা গো, আপনাদেরকে বলবো, যখন আপনার ঘরে সন্তান জন্মগ্রহণ করবে, আপনি মা রাবিয়ার মতো যদি আপনি বাবা তার পাশে বসে বসে আপনি কোরআন পড়েন, নামাজ পড়েন, নিশ্চয় নিশ্চয় আপনার সন্তানও নামাজ পড়তে চাইবে। আপনি মা হয়ে বাবা, ওই আমার আম্মা জানেরাও, যদি আপনি নামাজ না পড়েন, যদি কোরআন না পড়েন, আপনি যদি সিরিয়াল দেখতে ব্যস্ত হয়ে যান, আপনার সন্তান কখনো নামাজি হবে না।
কথাই বলে মা যেমন আপনার বিটি তেমন, মা গুণে রুটি আটা গুণে বিটি। এই প্রবাদ আপনার বাক্যটা বাবা এমনি আপনার বলা হয়নি যে মা গুণে রুটি আটা গুণে বিটি। মা যেমন হবে আপনার বিটিও তেমন হবে। এ আমার যুবকেরাও, ওই আমার যুবতী বোনেরা আমার গো, আপনারা একটু নিজের সন্তানকে সন্তানের মতো তৈরি করতে হবে। মা সন্তানকে বাবা যাই শিক্ষা দিবে, সন্তান যেন তাই শিক্ষা নিবে।
একদিন 41-এর বাড়িতে মা খতম পড়তে গেছে কোরআন শরীফ। তো বেটা মাকে ডেকে বলছে, মা মুই দিব। মা বলছে, বেটা মুই দিব ভাষাটা ভালো লাগে না, অন্য কথা বল।
তাহলে মা শিখিয়ে দাও। বলছে তো যদি মুখ চাপায় তো বলবি আমি গান করব,
করবি
গান করব, তাহলে আমি বুঝে নেব যে তুই মুদবি, তোকে সাইডে গিয়া তোর পেশাব সারিয়ে নিয়ে চলে আসবো। একদিন বাবা ওই মায়ের শরীর অসুস্থ, স্বামী কলকাতা থেকে আপনার কাজে থেকে বাড়ি এসছে, আর মার বাপের অবস্থা খারাপ। স্বামীকে বলছে, প্রাণের স্বামী, বেটা থাকলো তোমার কাছে, আমি গেলাম আমার আম্মাকে দেখতে। এই যুবকেরা ওই মা জননী আব্বাকে দেখতে গিয়ে বাবা তার বাবার শরীর আরও দুর্বল হয়ে গেছে। মেয়েরা অল্পতেই আপনার নার্ভাস হয়ে যায়, বলে আমার আম্মাকে যদি আমি ছেড়ে আমি যদি বাড়ি চাই, আম্মা জিন্দা মুখ দেখতে পাবো না, আমি সকালবেলায় আম্মার হয় মরা মুখ দেখব, না হলে জিন্দা মুখ দেখব।
আর ওইদিকে বেটা বাপ এসেছে কাজে থেকে,
রাত্রি 12টায় বলছে আব্বা গান করব। বলছে বেটা এত রাত্রে গান করবি, তোর গান কে শুনবে? না আব্বা আমি গান করব। বলে বেটা এত রাত্রে গান করিস না, পাড়ার লোকেরা মেরে থুবে না। বেটা বলছে আব্বা গান করব। আব্বা বলছে বেটা তুই যদি গান করবি তো কর, আমার কানের গোড়ায় গান কর। চেনটা খুলে বাবা বাপের কানে আপনার যেন পেশাব শুরু করে দিয়েছে। মা জননী বেটাকে গান শিখিয়েছে, আব্বু জানে না যে পেশাবের নাম গান। আব্বু বলছে বেটা তোকে এই গান কে শিখালছে বল? বলছে আমার মা। বলছে তোর মা আজকে গান শিখিয়েছে আমার কান বাদ করে দেওয়ার জন্য, যা যা তোর মা যখন আসবে তাকে একটা উচিত শিক্ষা দেব।
এই সন্তানকে যা শিখাবে তাই শিখবে। তাহলে আপনাদেরকে
বলবো বাবা, আপনাদের সন্তানকে সন্তানের মতো লালন পালন করতে হবে। সন্তানকে সন্তানের মতো যদি আপনি লালন না করতে পারেন, পালন না করতে পারেন, আপনি যখন বৃদ্ধা হয়ে যাবেন, আপনার সন্তান আপনার ভাত দেওয়া তো দূরের কথা, দু চারটা করে অশ্লীল ভাষাতে আপনার গালি শোনাবে। আল্লাহ পাক বলছেন সূরা নাম বাবা, সূরা আহজাব আয়াত নম্বর 43, আল্লাহ পাক বলেন যে ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, তোমরা সকাল বিকাল আল্লাহর গুণগান করো, সকাল বিকাল তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো। এই যুবকেরা, আমার মায়েরা কি করে, এটাকে বাদ দিয়ে উল্টো করে। কি উল্টো? ফজরের আজান হয়ে গেল, মার নামাজ হলো না, বেটারও নামাজ হলো না। মা জননী বেটাকে ডেকে বলছে, বেটা যা যা, প্রাইভেটির সময় হয়ে গেছে।
এই এমন মা আছে না নাই? আছে। বলছে প্রাইভেটের সময় হয়ে গেছে।
মসজিদে বাবা আমরা ইমামতি করি। একদিন এক মুসল্লিকে জিজ্ঞাসা করছে, ভাই আপনার বেটাটা কেন পড়তে আসে না? বলে, হুজুর আপনাকে আমরা মাসে 20 টাকা বেতন দিই, আর ওই মাস্টারকে 300 টাকা বেতন দিই। আপনার 20 টাকায় যদি পড়তে না যাই ব্যথা লাগবে না, কিন্তু 300 টাকায় যদি 3 দিন ছুটি করে দেয় তাহলে বুকে লাগবে ব্যথা। এই কারণে বেটা আপনার বড় হওয়ার পরে কখনো আপনাকে যেন ভান দিবে না।
কিছু মৌলবি আছে, যদি মা বদমাশ হয়, বাপ বদমাশ হয়, তো লোকে কি বলবে, ঠাট্টা করবে। তার জন্য মৌলবি সাহেবরা কি করে, বাপ মার বদমাশি এটা জানতে দেয় না, কাউকে বুঝতে দেয় না, বাড়িতেই যাই করে হোক অবদ্ধভাবে আপনার খাওয়া দাওয়া করায়।
তাহলে বাবা একজন ব্যক্তির পেটে যদি শিক্ষা থাকে, সেই বাড়ির কিছু দুর্ঘটনা ঘটলে বাহিরে জানতে পারে না বাবা। তাহলে যদি শিক্ষা দিতে হয় আপনি কোরআন শরীফ শিক্ষা দেন। আপনাকে বলবো না যে আপনি বাংলা শিক্ষা দেন না বাবা, বাংলার পাশে পাশে কোরআনের শিক্ষা দেন। আপনার যখন মৃত্যু হবে বাবা, আপনার যখন ইন্তিকাল হবে, জানাজার নামাজ আরবিতে না বাংলাতে?
আরবিতে বাবা। যখন আপনাকে কবরে রেখে আসা হবে, আপনাকে বাংলাতে প্রশ্ন করা হবে না, আরবিতে। আরবিতে বাবা। তাহলে সেই আরবি শিখার প্রয়োজন আছে কি নাই? অবশ্যই বাবা, আমাদেরকে সে আরবি শিক্ষা আপনার অর্জন করতে হবে বাবা। আপনাদেরকে বলবো, jalsa মাহফিল দিয়েছেন ভালো কথা, কিন্তু মেলায় ঠেলা না খেয়ে আপনি অন্তত মাহফিলে বসে আজকে যদি কিছু আলোচনা শুনেন বাবা, কিছু যদি বক্তব্য শুনেন মা, শোনার পরে আপনি যদি আমল করেন, আপনার আমলের বিনিময় মা জননীর দোয়া আল্লাহর বারগাহে কবুল হয়ে যায়। আল্লাহ বলেন যে কলা উদনি আস্তাজিব লাকুম। সূরার নাম হলো বাবা সূরা মুমিন, আয়াত নম্বর 60। আল্লাহ বলেন, বান্দা তোমরা আমার কাছে চাও, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। মা জননীর দোয়া আপনার সর্বপ্রথম বাবা আল্লাহ দরবারে কবুল হয়। তাহলে মা আপনি নামাজ সমাপ্ত ঘটিয়ে যদি আপনার সন্তানের জন্য দোয়া করেন, দেখবেন আপনার সন্তান কখনো বদকার সন্তান হবে না মা, ওই সন্তানটা নেককার হবে।
কি হবে? নেককার।
এ বাবারা আমার, রাবিয়া বাসারি রহমাতুল্লাহ আলাইহা বাবা কত নেককারিনী মহিলা। মাকে বলছে, মা আমিও নামাজ পড়ব। এইভাবে বাবা আমার রাবিয়া মা জননীর কাছে বাবা কোরআন শরীফ পড়া শিখে, এইদিকে নামাজ শিখে বাবা। আমার রাবিয়ার মা মাইফল একদিন দুদিন তিন দিন করে বাবা মাইফলের শরীরটা অসুস্থ হয়ে গেল। পৃথিবীর জামিনে কেউ বাবা চিরদিনের জন্য থাকতে আসেনি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর 183। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যাকে আমি জান দিয়েছি, যাকে আমি প্রাণ দিয়েছি, তাকে একদিন না একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এ যুবকেরা, রাবিয়ার মা আপনার মাইফুল বাবা একদিন ভিটিকে ডেকে বলছে, ও ভিটি রাবিয়া, মা শোন রে মা শোনো, আজকে আমি বেঁচে আছি, কাল যখন মারা যাব মা, তখন তুই কাকে মা বলে ডাকবি, কাকে আম্মু বলে ডাকবি?
রাবিয়া বলে, ও মা জননী, আল্লাহ যাকে জান দিয়েছে তাকে একদিন না একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আমি তোমাকে যদি মা না বলে ডাকতে পারি মা, আমি গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য আমি রাবিয়া দোয়া করব।
সুবহানাল্লাহ।
আর একটু মাইকের সাউন্ড হবে, এই সাউন্ডটা হচ্ছে না, আমি অনুভব করছি বাইরে মনে হয় সাউন্ড হচ্ছে না, একটু সাউন্ডটা ঠিক করুন দাদা। আসুন না কেন বাবা, এই রাবিয়া মা জননী মাই ফুলে জগতের মায়া ছেড়ে বাবা আপনার কবরে জগতে চলে গেলেন। আমার মা রাবিয়া বাবা এইভাবে বাবা একদিন দুদিন তিন দিন চার দিন চলে গেল। মার ইন্তিকাল হওয়ার রাবিয়ার আপনার তিনটা বোন ছিল, ওই বোনগুলো বাবা রাবিয়াকে নিয়ে লালন পালন করে। তারা লোকের বাড়িতে থালা মাঝে বাটি মাঝে বাবা। এইভাবে তিনজন বোন বড়গুলো আমার রাবিয়া কি আপনার খাবারে খাওয়ায়, রাবিয়ার বাবা যত্ন নেয়। এই যুবকেরা আমার আম্মা জানেরাও, তবে ওই বাদশানগরের নিয়ম ছিল, যারা আপনার গরিব মানুষ তাদেরকে বাবা আপনার ইজ্জত দিত না, তাদেরকে সম্মান দিত না, তাদেরকে দাস দাসী রূপে বাজারে বিক্রি করা হতো, বিক্রি করা হতো বাবা। এই আমার আম্মা জানেরাও, তা তিনটা বোন রাবিয়াকে একদিন ডেকে বলছে, ও ছোট বোন রাবিয়া রে, আজকে আমি তোর বোন, তোর জন্য আমি একটু খাবার আহারের ব্যবস্থা করি। ওই তিন বোন বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আপনার সকাল থেকে দুপুর হয়ে গেল, দুপুর থেকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু তিন বোনের কোনো খোঁজ পাওয়া গেল না। যখন খোঁজ পাওয়া গেল না, রাবিয়া কান্নায় ভেঙে পড়লেন, বাবা আমার মাও চলে গেছে, আমার আম্মাও চলে গেছে, আমি রাবিয়া আমার বোনগুলো আর আমি মনে হয় দেখতে পাবো না, আমার বোনগুলো জি কোথায় গেল, আমি রাবিয়া আমার কি বোনেদের সঙ্গে দেখা হবে না। একদিন আপনার রাবিয়া বাবা বাড়ির বাইরে বসে আছে, ওইদিকে এক আপনার ডাকাতের দলেরা বাবা যেন ডাকাতি করার জন্য চলে যাচ্ছে। যেতে যেতে আমার মা রাবিয়ার এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, ডাকাতেরা বলতে আছে, এই রাবিয়াকে যদি আজকে আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে বাজারে বিক্রি করি, অনেকটা টাকা পাবো বাবা। এই বলে আপনার ডাকাতের দলেরা কি করলো, আমার মা রাবিয়া কি আপনার যেন উঠিয়ে নিয়ে বাজারে চলে গেল বাবা। বাজারে যাওয়ার পরে আপনার ডাক তোলা হলো, এ রাবিয়া বাবা, কোন রাবিয়া বাবা, এত সুন্দর যা চরিত্র, এত সুন্দর দেখতে বাবা। কেউ বলছে 1 লাখ, তো পাশ থেকে বলছে 1.5 লাখ, 2 লাখ বাবা, অনেকটাই আপনার যেন ডাকে উঠে গেল। ওই বাদশানগরের একজন বাদশা আপনার সব থেকে বেশি টাকা দিয়ে বাবা আমার রাবিয়াকে কিনে বাড়ি নিয়ে যাবে। এমন অত অবস্থায় রাবিয়ার সঙ্গে আপনার বেচা কিনা হচ্ছে বাবা। কিন্তু রাবিয়া বলতে আছো গো মালিক, এই বাদশানগরের নিয়ম হলো যারা দাস দাসী এদেরকে কিনে নেওয়া হয়, বাজারে বিক্রি করা হয়। তবে গ্রামে যেহেতু এই বাজারে শহরে যেহেতু সিস্টেম, আমি রাবিয়া আমি শক্তি দেখালাম, আমার শক্তি খাটবে না। তবে শুনেন শুনেন, আমাকে আপনি তো কিনে নেবেন দাসী হিসাবে, তবে আমার তিন তিনটি শর্ত আছে। তিন তিনটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি আমাকে কিনতে পারেন। কি কি? বলে আমার প্রথম নাম্বার শর্ত হলো, যখন আপনার বাড়িতে যাব আমি দিনের বেলাতে আপনার সমস্ত কাজ করব, যখন রাত্রি হয়ে যাবে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমি ওই আল্লাহর জন্য সময়কে অতিবাহিত করব। এই আমার আম্মাজান সোনামানিকেরা। তৃতীয় নাম্বার শর্ত হলো, যখন আপনার নামাজের টাইম হবে আমি নামাজ পড়ব, আপনি আমাকে ডাকতে পাবেন না। এই যুবতীরাও, এই আমার আব্বাজান সোনামানিকেরা, এই বলে আপনার শর্ত করে বাবা আপনার নিয়ে যাবে। তবে বলছে আর একটা শর্ত 3 নাম্বার। বলে কি মা? বলে আপনি তো আমাকে নিয়ে যাবেন, আমার জন্য একটা ঘর আলাদা লাগবে, আমি খোদার এবাদত বান্দাগি করব,
খোদার ইবাদত বান্দাগি করব।
এ বাবা তাই করা হলো। এবার মালিকের বাড়ি আপনার যেন নিয়ে যাওয়া হলো বাবা। মালিকের বাড়ি নিয়ে যাওয়ার পরে এবার মালিক কে বলতে আছে, রাবিয়া ও আমার আপনার সঙ্গে কথা হয়েছে, আমাকে একটা নিরিবিলি ঘর দিতে হবে, তাহলে বলুন কোন ঘরটা দিবেন? এই যুবকেরা ওই মালিকের সব থেকে বাবা একটি চিকন ঘর দিতে আছেন। মালিক যখন রাবিয়া বলছে আমার চিকন ঘরের দরকার নাই, এই যে একটা নিরিবিলি ঘর আছে, এই ঘরটা পেলেই যথেষ্ট। ঘরটা বাবা এত নোংরা ছিল। মা রাবিয়া বলে আমার এই ঘরটায় দরকার আছে, আমি পরিষ্কার করে নিব, আমি ছিদ্রগুলো বন্ধ করে দিব। আমার রাবিয়াই বলে বাবা যেন ঘরখানাকে আপনার পরিষ্কার করে যখন নামাজের টাইম হয় বাবা আমার রাবিয়া নামাজি রত হয়ে যায়।
মালিক যখনই ডাক দেয় তখনই যায়, মালিক যখনই ডাক দেয় তখনই যায়।
একদিন বাবা ওই মালিক রাবিয়াকে ডেকে বলছে, ও মা রাবিয়া শোন রে শোন, আজকে তোকে আমি একটা কাজ দেব, কাজ কর। মা রাবিয়া বলে ঠিক আছে বাবা। নামাজের টাইম হয়ে গেছে, রাবিয়া আমার কাজকে বাকি রেখে বাবা নামাজে দাঁড়িয়ে গেছেন। ওই কাজটা যখন পূর্ণ হয়নি তার মালিক রাবিয়াকে ডেকে বলছেন, মা, ও মা রাবিয়া রে, আয় রে মা আমার কাছে একটু আয়। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বাবা মালিকের কাছে চলে আসলেন। মালিক খুব আদর করে ডাকলেন, খুব ভক্তি করে ডাকলেন, বলে ওগো আমার মালিক, আপনি কিসের জন্য ডেকেছেন? বলে মা রাবিয়া রে, তোকে আমি যে কাজটা দিয়েছিলাম সেই কাজটা পূর্ণ করিসনি, তার জন্য তোকে চাবুকের আঘাত খেতে হবে।
দেখুন নমাজ কাকে বলে, নামাজের মহাব্বত কাকে বলে, আমরা কেমন নামাজি। এক নমাজি মসজিদে আপনার নামাজ পড়ে ইমাম সাহেবের পেছনে পড়তে পড়তে বেরাদার ওই লোকটা অন্য মসজিদে একদিন জামাতের সহি নামাজ পড়তে আছে। তো নামাজ পড়া শেষ হয়ে গেল, বলছে মৌলভী সাহেব আপনি কেমন করে নামাজ পড়ালেন যে আমার ধানের ভুঁয়ে কটা মুনিশ লাগবে আমার গনাই হলো না, আর আপনার নামাজ পড়া হয়ে গেল। এই বুঝতে পারছেন কথা? আমার ধানের ভুঁয়ে ধান লাগাতে কটা মুনিশ লাগবে আমার হিসাব করাই হয়ে গেল না, আপনার নামাজ পড়া হয়ে গেল।
এরকম মুসল্লি আছে না নাই? মসজিদে নামাজ পড়তে যায় আর ধ্যান আছে জমির দিকে, ও নামাজ হবে বাবা? হবে। আল্লাহ পাক বলেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এক ধরনের মুসল্লি জাহান্নামে যাবে যে লোক দেখানো নামাজ পড়বে। ওই রকম নামাজ পড়বেন নাকি? হ্যাঁ, জঙ্গিপুরে এক জায়গাতে আমি মসজিদে থাকতাম, তো হঠাৎ হঠাৎ দেখা যেত করে নতুন নতুন মুসল্লি। আমি একদিন জিজ্ঞাসা করতে আছি, কি ব্যাপার আপনার বাড়ি কোথা? বলে এখানে। এতদিন নামাজ পড়েননি? বলে এতদিন পড়িনি, এতদিন কুটুম আসেনি। এতদিন কুটুম আসেনি। যদি নামাজ না পড়ি তো কুটুম কি বলবে যে নামাজ পড়েন না, তাই নামাজ পড়তে এসছি। এই এরকম নামাজ আছে না নাই? আছে। তার জন্য আল্লাহ বলেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। বাবারা আমার, ভাইয়েরা আমার, মায়েরা গো, আপনারা ওই রকম লোক দেখানো নামাজ পড়বেন না, ওই নামাজে কখনো কাজ হবে না। যাই হোক বাবা, আমার রাবিয়া কোন রাবিয়া বাবা, ও রাবিয়া জানো বাবা, এবাদত করে যাই করে যাই, মালিকের কথা মতো শুনে যদি একদিন মালিকের কথা মতো যদি বাবা সময়ে নাকে যদি না পৌঁছাতেন, রাবিয়াকে ধরে ধরে বাবা চাবুকের আঘাত করত। আবার রাবিয়া কোন রাবিয়া বাবা, একদিন ওই আপনার বাদশাহ নগরে আপনার কেউ বলতে লাগলো মানুষের বেশি মূল্য না পশুর বেশি মূল্য? এই যুবকেরা, মানুষের মূল্য আপনার পশুর মূল্য পরীক্ষা করতে গেলে আপনার জানো তাকে ক্ষত বিক্ষত করতে হবে, একটা পশুর গোস্তকে কাটতে হবে, একটা মানুষের গোস্তকে কাটতে হবে। কাটার পরে ওই গোস্ত যখন বেরাবে, রক্ত দেখলেই বোঝা যাবে মানুষ আর পশুর পার্থক্য কতটুকু।
মালিক রাবিয়াকে ডেকে একদিন বলছে, মা রাবিয়া এদিকে এসো।
রাবিয়া বলছে, আল্লাহ গো, আমাকে গতকালকে ডেকেছিল, ডাকার পর আদর করে ভালোবেসে আমাকে এমন চাবুকের আঘাত করেছে, আমি রাবিয়া আমি ওই চাবুকের যেন আঘাত সহ্য করতে পারিনি, এখন আমার গা জর্জরিত। এখন যদি
আমার মালিকের ডাকে যায়, আমার মালিক না জানি আমার কি অবস্থা করবে।
এ বাবারাই, আপনাদেরকে বলছি, এমনি তো মহাফিলের লোক নাই, ওইখানে বসে না থেকে এখানে আসুন না, এখানে আসুন। ও দাদারা, এখানে এই জায়গাটা কি অপরাধ করেছে বলুন তো? এই জায়গাটা কি অপরাধ করেছে? আসুন না দাদা, ওই বড় ভাইয়ের আসুন। আরে আপনাদের jalsa গো, আপনারাকেই তো বসতে হবে, আপনাদেরকেই তো ডেকে নিয়ে আসতে হবে। আপনারা বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা বসবেন না তো কে বসবে? হ্যাঁ, দেখবেন লোকের বাড়িতে মিলাদ মাহফিল হয় তো ছোট ছেলেগুলাকে আগে দেয় আর বড় মানুষগুলো পেছে বসে। কেন জানেন? আগে বসলেই তো মৌলভী সাহেবের সঙ্গে মুলাকাত হবে, আর মসজিদে নামাজ পড়তে ডাকবে, বলছে মৌলভী সাহেব ওয়াজ করবে, পেছে বসবো, আগে বসবো না, বসলেই নামাজ পড়তে ডাকবে। এই মৌলভী সাহেব যদি নামাজ পড়তে ডাকে, ভালো কাজে ডাকে না খারাপ কাজে? ভালো কাজে। এ আমার যুবক ভাইয়েরা, আমার দাদারা, সামনে এসে একটু বসুন না গো। এত বড় jalsa করেছেন মসজিদের উন্নতির জন্য নাকি? মসজিদের উন্নতির জন্য jalsa না? তাহলে আপনারা যদি না বসেন বাবা বলুন তো ভিন দেশের লোক বসবে? হ্যাঁ, ওই দাদা আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, এখানে এসে বসুন।
আমার আব্বা যার সোনা মানিকেরা, রাবিয়াকে বাবা যেন ডাকা হলো। আবার রাবিয়া আসলো, আসার পরে রাবিয়াকে বলতে আছে, রাবিয়া রে, আজকে তোমার শরীরের একটু গোস্ত দিতে হবে। রাবিয়া বলে, কেমন করে হয়, আমি গোস্ত দিতে পারবো না। আমার রাবিয়াকে বাবা ওই জানো মালিক পায়ের এক জায়গার গোস্তকে কেটে পশুর সঙ্গে আপনার তুলনা করছে। পশুর দাম বেশি না মানুষের দাম বেশি? আবার রাবিয়ার বাবা কি করা হলো, পায়ের আপনার এক জায়গার মাংস কেটে আবার রাবিয়ার ওই পায়ে যেন লবণ দিয়ে বাবা তেনা দিয়ে রাবিয়াকে ব্যান্ডেজ করে দিল বাবা। ওই আমার আব্বা জানে গো, আমার রাবিয়া বলে জাল্লা গো, কালকে আমার মালিক আমাকে মেরেছে, আমাকে চাবুকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, আমার আজকে নিয়া ছিল, আমি সারা রাত্রি ধরে আল্লাহর ইবাদতে আমি কাটিয়ে দিব, কিন্তু আজকে আমি নামাজ কেমন করে পড়ব, রাত্রিতে আমি কেমন করে জাগবো? দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভেবেছিলাম আজকে রাত্রি তাহাজ্জুদের নামাজের সময়কে শেষ করে দিব, কিন্তু আমার মালিক আমার সঙ্গে যে ব্যবহার করেছে, আমার পায়ের গোস্ত কেটে দিয়েছে, আমি কেমন করে খোদার ধ্যানে রত থাকব?
রাবিয়া আপনার ওই পায়ে লবণ দিয়ে আপনার তেনা দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে। রাবিয়া আমার মা নামাজে দাঁড়িয়ে গেছে বাবা।
রাবিয়া আমার মা জননী নামাজে বাবা নামাজ পড়বে, পায়ে এত ব্যথা জর্জরিত। আমার রাবিয়া নামাজ পড়ার জন্য বাবা দাঁড়িয়ে আপনার যেন তাকবীরে তাহারিমা পাঠ করে বাবা যেমনি সূরা পড়তে আরম্ভ করেছেন, রাবিয়ার পায়ে ব্যথা শুরু হয়ে গেল। রাবিয়া বলে, রব্বুল আলামিন, আজকে আমি মনে করলাম সারা রাত্রি ধরে ইবাদত করব, এই যুবকেরা আমার রাবিয়া নামাজে দাঁড়িয়ে আছে, আমার আল্লাহ সেই দিনটাকে।